রাধে রাধে, জয় জগন্নাথ, ভজনিতাই গৌরাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আবার অনেকদিন পর একটা দর্শন ভিডিও নিয়েই এলাম। বহুদিন দর্শন ভিডিও দেখানো হয়নি এবং আমার চ্যানেলের একজন সদস্যা, এই যে নিচে দেখতে পাচ্ছ, বৃষ্টি ভট্টাচার্য, তা সে একটা ভিডিওতে কমেন্ট করেছিল, আমাদের যে ভিডিওটা উপরে বসে করেছিলাম, তো সেই ভিডিওতে সে কমেন্ট করেছে যে ডেলি vlog বা ডেলি দর্শনের ভিডিও চাই। তো আজকের ভিডিওটা তার জন্যই বলা যায়। তো আজকে আমাদের বুধবার এবং গণেশ চতুর্থী, সকলকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তা আজ গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে একটা দর্শন ভিডিও দুপুরবেলার নিয়ে এসেছি, চলো সকলকে দর্শন করে নাও। আমার বগু সুন্দরী আজকে সেজেছে অনেকদিন পর, অনেকদিন ধরে সাজানোর ইচ্ছা ছিল। আর বগুর প্রিয় ফুল কলকে এবং চাপা আজকে দুটোই আমাদের বাগানে হয়েছে। কলকে ফুল অনেকদিন পর এতগুলো পেয়েছি আজকে। আর এই চাপা ফুল দুটো আমাদের বাগানে হয়েছে, বগুর বিশেষ প্রিয় ফুল এই দুটোই, তাই বগুকে দেওয়া হয়েছে। আর সকলকে দর্শন করো। ওদিকে রয়েছে আমাদের ভবতারিণী, আমাদের সখী মহারানীগণ দুই দিকে বিরাজমানা, এবং এদিকে যমুনা মহারানী রয়েছেন। যুগল, বড় যুগল, ছোট যুগল, আর নিচে আমার নারায়ণ ভগবান, গিরিধারী ভগবান, এদিকে কূর্ম ভগবান রয়েছেন, আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছেন, সঙ্গে মহালক্ষ্মী এবং রামলালা, আর এদিকে আমাদের হনুমানজি, আর রয়েছেন এদিকে আমাদের নিতাই গৌর, পঞ্চতত্ত্ব এবং ষট গোস্বামী।
আর আমার গুরুপাঠ হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরের সেবিত বিগ্রহগণ, এই মাঝখানে গৌরহরি, গৌরহরির ডান দিকে নিতাই চাঁদ, বাঁ দিকে সীতানাথ মহাপ্রভু এবং একেবারে এইদিকে হরিদাস ঠাকুরের সমাধি, আমার গুরুপাঠের বিগ্রহগণ এবং আমার গুরুদেব। আর এইদিকে রয়েছে আমাদের দাদামশাই, শ্রীপাদ, সখীমা, দাদু এবং আমাদের বামা এবং মা আনন্দময়ী। তো ঘরে তো দর্শন করালামই, এবার চলো আমাদের বেলতলায় যে গৌরীশঙ্কর রয়েছেন সেই গৌরীশঙ্করকে দর্শন করাই এবং তারপরে আজকে দুপুরের ভোগ দর্শন করাবো। চলে এলাম আবার দুপুরবেলার ভোগ হয়ে যাওয়ার পর। আজকের দর্শন ভিডিওর শেষ অংশটা। তো এই যে ভগবানের সেবা হয়ে গেছে, সেবার পরের দর্শন, এবং এই হচ্ছে আজকের মহাপ্রসাদ। আজকে ভগবানের ভোগে ছিল উচ্ছে আলু ভাজা, দুই পদের শাক এবং শুকনো আম দিয়ে তৈরি করা চাটনি। শুকনো মানে কাঁচা আম আর কি বানিয়ে রোদে শুকিয়ে রাখা হয়েছিল, সেই শুকনো আমের চাটনি। এই দিয়ে আজকে ভগবানের ভোগ সুসম্পন্ন হয়েছে। আর এই হচ্ছে আজকে ভগবানের দিব্য দর্শন সন্ধেবেলাটা, দুপুরবেলাটা। তবে এরকম যদি আবার নিত্য দর্শনের video চাও, তো যেমন ওই যে ভিডিওর প্রথমে বলেছিলাম, আমার এক subscriber শ্রীমতী না কুমারী কি বলবো জানি না, তার যেহেতু প্রোফাইলে ছবি দেওয়া নেই, কিন্তু ওই বৃষ্টি ভট্টাচার্য তার ইচ্ছাই আর কি আজকের এই ভিডিওটা করা এবং এই ভিডিওটা দেওয়া। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও নিজেদের মতামত, এবং শ্রী রাধারমণ লালজিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এই দর্শন ভিডিওটা এখানেই বিশ্রাম করছি, আবার দেখা হবে অবশ্যই অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ, সবাই ভালো থেকো।